সূর্যের জ্যোতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরের অর্ধেক সময় থাকতে গড়ি না বড় কঠিন শরীর থেমে যাচ্ছে তুমি বলো দয়াবান তুমি বলো রহমান তোমার মতে আশা ভারি তোমার পায়ে বাজার কোন পথ নেই ভালো বুঝবি তোমার রহমতের আশা ভারি কেমতের মাঝে বাজার মতো কোন নিজস্ব ক্ষমতা নেই কোমরে বাজার মতো নিজস্ব কোন ক্ষমতা নেই বাঁচার মতো নিজস্ব কোন ক্ষমতা নেই প্রতিপালক সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন কেমন হবে অবস্থায় কথা

তোমার দয়া তুমি বলেছ তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া নিরামব্বইতে দয়া রেখেছি নিজের কাছে ঐ চেয়ারম্যানো কাট গলাতে মানুষের কাছে এই 99 যে দয়া নিয়ে উপস্থিত হবো এই আশাতে রয়ে গেলাম তুমি maaf করে দিও আল্লাহুমা আমিন এই আশাই থেকে গেলাম তুমি maaf করে দিও এই আশাই থেকে গেলাম তুমি maaf করে দিও যারা অসুস্থ তুমি তাদের আরো প্রদান করো যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রসনের পদ্ধতি অনুযায়ী চালাক্তিক দান করো